এই বছর দু হাজার পঁচিশে তৃতীয় বিশ্বযুদ্ধ লন্ডনের হিপনোথেরাপিস্ট নিকোলাস আজুলা তোমরা তার নাম কি শুনেছ একটা রিপোর্ট হাতে এলো বেশ কয়েকদিন ধরেই কানে আসছিল বা কিছু রিপোর্ট চোখে পড়ছিল তো এই রিপোর্টটা খুবই স্ট্রাইকিং তোমাদের সঙ্গে একটু শেয়ার করি খুবই গ্লুমি ব্যাপার কিন্তু বালির ওপর উপর হয়ে থেকে শুয়ে তো লাভ নেই যেটা ঘটছে যা চারিদিকে যা চলছে সেগুলো সম্পর্কে যদি একটু অ্যাওয়ার হওয়া যায় এই ভদ্রলোক মাত্র সাঁত্রিশ আটত্রিশ বছর বয়স একই ছেলে অদ্ভুত অদ্ভুত তার সাইকিক অলৌকিক পাওয়ার আছে আমি ব্যক্তিগতভাবে সেই অলৌকিক পাওয়ারে বিশ্বাস করি না করি সেগুলো অন্য প্রসঙ্গ কিন্তু বেশ কিছু জিনিস তিনি পূর্বের ভবিষ্যৎবাণী মিলিয়ে দিয়েছেন পূর্বে যা যা করেছেন এবং কিন্তু সামনের দিন সম্পর্কে যেগুলো বলছেন সেগুলো শুধু ভবিষ্যৎবাণী হিসেবে ফলুক না ফলুক আমরা কিন্তু সাধারণভাবেই একটু সেন্সেবল মানুষগুলো মানুষজন সেটা বুঝতে পারছি আগে উনি কি বলছেন দেখি বা ওনার মানে অদ্ভুত ওনার সম্পর্কে An Egyptian queen, a Chinese seamstress, a nun in the Himalayas, a witch doctor in Africa, and a lion are all that a 38 year old self proclaimed psychic from South London believes himself to be in his past lives. Nicholas Ajula ruled the headlines quite a few times in the past years, all because of his multiple accurate predictions for the future, Ajula, who claims to have predicted the arrival of events like the COVID-19 and Black Lives Matter protests and movement, realized his unique abilities at the tender age of 17, which is when he also had visions of his past lives. Now, দ্য সাইকিক হুইজ অলসো এ সিঙ্গল পাস্টাইফ রিগ্রেশন থেরাপ অ্যান্ড হিবনো থেরাপিস্টার দা মিরার দা মিরার হচ্ছে বিখ্যাত লন্ডনের ডেলি ইজ ব্যাক ইন দ্য স্পটলাইট উইথ ইস নিউ স্পাইন চিলিং প্রেডিকশন ফর দ্য নিউ ইয়ার্ক টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ওয়ারি দিস ইজ নট দা ফার্স্ট টাইম দ্যাট এ সাইকিক স্পোক অন দা পসিবিলিটি অফ এ থার্ড ওয়ার্ল্ড ওয়ার এস প্রেডিক্ট Like Baba Bhanga and Nostradamus also spoke on an incoming World War III. As per the Bulgarian mystic healer, Baba Bhanga, also known as Nostradamus of the Balkans' global chaos, will reportedly follow if Syria falls. Another psychic claiming of World War III for this year is only concerning. স্পেশালি কিপিং ইন মাইন্ড দ্য কারেন্ট জিও পলিটিক্যাল স্টেট অফ দ্য ওয়ার্ল্ড টোয়েন্টি টোয়েন্টি ফাইভ অ্যান্ড ওয়ার্ল্ড ওয়ার থ্রি নিকোলাস নিকোলাস ক্লিয়ার হাই হোপস অ্যাজ ই ক্লেম দ্যাট দ্য নিউ ইয়ার উইল ল্যাক এইখানটা ভালো করে শোনে এগুলো আমরা প্রত্যেকে বুঝতে পারছি অ্যাজ ই দ্যাট দ্য নিউ ইয়ার উইল ল্যাক টোয়েন্টি টোয়েন্টি ফাইভ is a year where there is a lack of compassion in the world where we will see horrific acts of human evil and violence towards each other in the name of religion and nationalism. Nicholas was quoted as saying to the mirror, speaking about his visions, the self-proclaimed psychic opened up about his uncontrollable visions which is sometimes like watching a movie. My vision can't be controlled. They can be literal, like you are watching a movie of events and uh, know what happens next. But often they are symbolic, which requires interpretation to understand the hidden meaning behind it. It's really a fleeting moment that lasts a few seconds and then you move on. হি ওয়াজ ফার্দার কোটেড অ্যাজ সেইং টু দ্য মিরার সুন আফটার দ্য রিপোর্টস আজুলা অ্যান্ড হিজ প্রেডিকশনস ব্রোক অন সোশ্যাল মিডিয়া দে ওয়ার কুইক টু গো ভাইরাল অ্যাজ দে বিজ্ঞান টু রিসিভ অফ রিয়াকশান ফ্রম দ্য নেটিজেন ব্লা এখন কেন এটা পড়লাম মানে আমি এ ধরনের সাইকিক প্রেডিকশান বিশ্বাস করি কি না করি সেটা ইমমেটেরিয়াল কিন্তু যেটা বলছেন উনি উনি দেখতে পেয়েছেন পাস্টে মিলিয়ে দিয়েছেন কোভিড থেকে ব্ল্যাক লাইফ ম্যাটার্স মুভমেন্ট থেকে আরও বেশ কিছু জিনিস কিন্তু এই বছরে ঘরের পাশে বাংলাদেশ কি হচ্ছে আমরা জানি না ওদিকে ইউক্রেনে রাশিয়ার কি চলছে ওদিকে প্যালেস্তাইনে কি হচ্ছে আমরা জানি এবং যেটা বলছে মানে এখানে সবাই জড়িয়ে পড়ছে সিরিয়া যদি ভেঙে যায় তাহলে মানে দু তিন দিন আগেই দেখছিলাম যে এখানেও মানে ওই বাংলাদেশকে যেটা আমি একটা আগের ভ্লগেও করেছি বলেছি বাংলাদেশকে কাউন্টার করতে এখানকার বিরোধী দলনেতা যেসব বলছেন এবং পরিষ্কার বলছেন একদম নাম করে করে একটা ধর্মাবলম নাম করে করে আমাদের ওর আমার ওদের আমার ওদের ভোট চাই না ওরা আমাকে দেয় মানে সে তো এখন এই ধর্মের নামে এই রাষ্ট্রের নামে এই ন্যাশনালিজমের নামে এই আমরা কত সেলফ সেলফি এর মধ্যে ঢুকবো আর কত ডিভিশন করব। এবার লম্বা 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 মেটে ডিভিশান সাদা কালো ডিভিশন সে তো আছেই জাতপাত সে তো ডিভিশান আছেই আমার পয়সা বেশি তোমার পয়সা কম ডিভিশন ভাষা ভূগোল বস্তিত্ব এবং এই জামানায় এই বুমের জামানায় আরও আমরা ওই দিকে ঢুকছি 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 এটা পড়লাম বললাম এই কারণে যদি একটু আমার রাজ্যে কি হচ্ছে আচ্ছা ওসব ছেড়ে দিই আরজিকর কাণ্ড এবং তারপরে মুভমেন্ট আন্দোলন সেটাকে গ্যাসগুল ধামাচাপা দিয়ে কি চলছে একটু সামান্য সচেতন যারা তারা যদি একটু সচেতন হয়ে এই আমিত্ব থেকে বেরিয়ে এসে একটু হাত বাড়াই একটু বুঝি একটু শক্ত হই তাহলে এই ঘটনাগুলো আমার চারপাশের ঘটনাগুলো একটু একটু কমলেও কমতে পারে আর না হলে তো আমরা শেষের পথে হুড়হুড় করে এগোচ্ছি ওকে Bye for today.